চার এর নামতার ম্যাজিক। এই চারের নামতার ম্যাজিক, এটাকে কি করে আমরা কত সহজে ম্যাজিক্যাল পদ্ধতিতে এই চারের নামতাটা সমাধান করতে পারি সেটাই আজকে সবার সাথে শেয়ার করব। আমরা সাধারণত নামতা পড়ি বা শিখি, সেটা এই চারককে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10কে 40। সাধারণত নিয়মে এভাবেই আমরা নামতা শিখি, কিন্তু আজকে একটা ম্যাজিক্যাল পদ্ধতিতে নামতাটা আমরা শিখব, এর সমাধান করব। কত সহজেই এই ম্যাজিকটা হয় একটু দেখেন। আমরা একটা ছকের মাধ্যমে 1 2 3 4, 1 2 3 এই 4, আমরা এই ছকটার মাধ্যমেই আমরা এই চারের ঘরের নামতাটা সমাধান করব। প্রথমে আমরা এখানে 0 0, এরপরে আমরা এখানে বসাবো 1 1, তারপরে 2 2 2, এখানে 3 3 ইভেন 4। আমরা যেহেতু এখানে 4 বসাই এটা 14 হবে, তাই চারের ঘরে 40 এখানে আমরা বসিয়ে দিলাম। যেহেতু এটা জোড় সংখ্যা চারের ঘরের নামটা, তাই আমরা প্রথমে এটা গণনা শুরু করব 2 থেকে। এখানে 2 4 6 8, 10-এর 0, 12-র 2, 14-র 4, 16-র 6 এবং 18-র এখানে এই 8 বসালাম। তাহলে আমাদের এই চারের ঘরের নামতার সমাধান হয়ে গেল। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10কে 40। এই।